আজকে অনেকগুলো কাচার ভিজিয়েছি, মানে ভিজিয়েছি মানে কাচার বেরিয়েছে। দুটো চাদর আছে, বালিশের ওয়্যার আছে, কোল বালিশের ওয়্যার আছে, অল্প অল্প মিলিয়ে মিলিয়ে বেশ অনেকটাই হয়েছে। এই মেশিনে দেওয়া হবে, তোমাদের দাদাভাই দিচ্ছে। দেখো আমার এখনও ভিডিওটা এডিট হয়নি, বুঝেছো? মানে আজকে যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিওটা এখনও এডিট হয়নি, তার জন্য আমি এডিট করছি। টাইমও পার হয়ে গেছে, প্রায় 9টার মানে পেরিয়েই গেছে, 9টা 5 না 10 এখন যেন। তা তোমাদের দাদাভাই ওখানে ওগুলো দিচ্ছে, আমি অন্য ফোন দিয়ে ভিডিওটা করলাম। আর এই ফোনে এই দেখো ওখানে রয়েছে, দেখেছো টেবিলের উপর ফোনটা, ওটা এক্সপোর্ট হচ্ছে।
স্নান সেরে পুজো পাঠ সেরে চলে আসলাম। এখানে বিছানার চাদর টাদর কিছুই পাতা হয়নি, এই যে এই ডিবানেরও পাতা হয়নি, খাটেরও পাতা হয়নি, এগুলো সব পাতা হবে।
আবার কিন্তু এই যে শুরু করেছো।
ও কথা বলতে বলতে আসে। এই যে এখানে শশা রয়েছে, চা রয়েছে, খাবো চা। চা খাইনি এখনো, খাও তুমি এখান থেকে সরো তো, তুমি সরো। জামা পরে না, কি করবো বলো? আর বললাম না, নয় পুরো ফুলাতাই জামা পরে আসবে। কি কি রান্না করবো দেখি, ভাতটা এখানে হয়ে গেছে, দাঁড়াও। আজকে সকালবেলা না ওয়েদারটা কি বাজে ছিল, আমি বললাম ই মা এত জিনিস কাঁচা হলো। এখানে তোমাদের দাদাভাই তো ওয়াশিং মেশিনে দিল কিছু কিছু, আমিও কেচেছি আমার জামা কাপড় টাপড় সেগুলো সব আমি হাতেই কেচেছি, বাথরুম টাথরুম সব ধুয়েছি। মানে পরিষ্কার টরিষ্কার করার পর যদি একটু রোদের টানটা থাকে না, জিনিসগুলো শুকায়ও ভালো, আর বাথরুমটা তো ভালো মানে ইয়ে থাকে, পরিষ্কার অনেক দিন থাকে। একটুখানি রোদের তাপটা থাকলে না বাথরুমটা শুকিয়ে যায়, ওই পরিষ্কারটা অনেক দিন থাকে। তোমরাও দেখবে, খেয়াল করবে, রোদ না হলে জিনিসপত্র শুকায়, কোনো কিছুই শুকায় না। রোদে শুকানো আর হাওয়ায় শুকানো আলাদা। এই দেখো এই শিমটা এখন শিমের সময় শেষ হতে চলছে, এখন শিম পেলাম। এগুলো নলডোগরার শিম, এই শিমগুলো খেতে খুব ভালো। আর এখানে এই কপিস কাতলা মাছ আছে, এটাই রান্না হবে আজকে। এই শিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে রান্না হবে। ভাত এখানে হয়ে গেছে। এখানে কুল এনেছিল সেদিনকে তোমাদের দাদাভাই, কটা খেয়েছি। আর এখানে কুল, খেজুর আর টমেটো এই সব দিয়ে চাটনি হবে। আর সকালে এটা দিয়ে brekfast কী হবে দেখি, ilish মাছের মাথা আছে আর তেল আছে, এটা দিয়ে হয়তো brekfast হবে। আগে চাটা খেয়ে নি, ভাতটাও দিচ্ছি। হ্যাঁ
তেল আছে ilish মাছের, ilish মাছের তেল।
কি আছে গো? গেঞ্জি পরে আসে দেখেছো? গেঞ্জি খুলবেই না, আমি ভিডিও এন্ড করব।
শোনো, তুমি আমার কথা না শুনতে পারো, কিন্তু আমি তো তোমার কথা শুনি না।
হ্যাঁ হ্যাঁ, এসবে বলে কিছু লাভ নেই, সবাই আমাকে দেখছে 2 বছর ধরে।
হ্যাঁ,
তোমাকে কতবার বলি আর কতবার তুমি গেঞ্জি পরো, এটা হচ্ছে কথা।
আরে সেটাই তো, যে তুমি আমার কথা অমান্য করতে পারো, আমি তো আর করি না।
ওরে বাবলে ওলে বাবলে, খেয়ে নি চাটা। হ্যাঁ সকাল থেকে এত জল ঘেটেছি না, এখন একটু চা না হলে হবে না। হ্যাঁ কি বলছো?
আজকে মাথা ঘষেছি বুঝেছো, মাথা ঘষে আলোটা পড়ছে, মাথা ঘষেছি। আজকে brekfast কী বলো তো, দারুণ লোভনীয় brekfast. কার কার এই brekfast ভালো লাগে বলো। দাঁড়াও একটু জল খেয়ে নি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই দেখো আজকে সকালে আমরা ভাত খাচ্ছি। এখানে আছে ilish মাছের তেল, বুঝতে পারছি ilish মাছের তেল। আর এই যে কাঁচা লঙ্কাটা ধুয়ে এনেছি, দেখো এই কাঁচা লঙ্কা। আর এখানে আছে ilish মাছের মাথা, লেজা, আর এখানে তেল, তেলের কিছু অংশ এখানে। এই দিয়ে আজকে হবে আমাদের brekfast. এক থালাতেই দুজনের আছে, আমি আর তোমার দাদাভাই এক থালাতেই, বেশিরভাগ সময় এক থালাতেই খাই। মাখি, মেখে নিই, মেখে নিয়ে এগুলো আর কিছু লাগে? এই ঘরের বিছানার চাদরটা পাতবো, চাদরটা পেতে না একেবারে ঢাকা দিয়ে দেবো, নাহলে ভীষণ ধুলো। এখানে যে কোথার থেকে ধুলো আসে জানি না, একেবারে বেড কভার দিয়ে ঢাকা দিয়ে দেবো। কে ও নিচু হবেও না। আমি নিয়েছি তো, এটা তোমাকে দিচ্ছি।
দেখেছি তো আমি।
গরম গরম ভাত আর এই টিফিন
এটা এখানে রাখো, লেজা আমি খেতেও পারি না গরম, তারপরে
আমি বেছে দিই।
কাঁটা ভর্তি না, তুমি খাও।
এদিকে মাথা খাচ্ছে, ilish মাছের মাথা থেকে লেজায় কাটা ভর্তি। দেখো খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে আসছি, খেয়ে নিয়ে আসি। শিম, আলু আর এই বড়ি দেবো, এই বড়ি দিয়ে আর ধনে পাতা দেবো। ধনে পাতাটা কাটা হয়নি, এই যে ধনে পাতাটা কাটা হয়নি, ধনে পাতাটা কাটবো। দুটো বাটিতে আছে মাছ, এই মাছটা রান্না করব। তেলটা গরম হয়ে গেছে। এই যে মাছ ভাজাটা, কুচিরার যা আওয়াজ। এবার বড়িগুলো একটু ভেজে নিই হালকা।
তেল আর দিইনি, এই তেলেই ভাজছি বড়িটা। এবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটুখানি সামান্য গরম হলে আলু দিয়ে দিলাম।
আলু দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করলাম। একটু ভাজা ভাজা হওয়ার পর তারপরে আমি এখানে শিমটা দিয়ে দিলাম। শিমটা দিয়েও একটু ভাজা ভাজা করতে হবে। একদম recipe সমেত ভিডিও দিচ্ছি তোমাদের, এভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো শিমটাও যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমি এখানে একটা মশলার পেস্ট করে নিয়েছি, তারাও দেখাচ্ছি। দেখো এখানে মাছটাও ভাজা হয়ে গেছে আর বড়িটাও পাশে রয়েছে, একই প্লেটে দিয়েছি। মাছ আর বড়ি একই প্লেটে রেখেছি। শিমটা একটু ভালো মতো না ভেজে নিলে না গন্ধ ছাড়বে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে মশলার পেস্টটা দিয়ে দিলাম। এখানে আছে সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা। পাশে একটু বাটিতে জল বসিয়ে দিলাম, জলটা একটু ফুটবে, এই গরম জলটাই এখানে দেব। আর এই পেস্টটা দিয়ে বেশিক্ষণ ভাজতে নেই, হালকার ওপরে একটু ভাজতে হবে। বেশ ভাজা ভাজা হলে তারপরে ওইখানে এই ফুটন্ত জলটা এখানে আমি দিয়ে দেবো। দেখো এই জলটা দিয়ে দিয়েছি, জলটাও যখন ফুটে গেছে ভালো মতন, ঝোলটা যখন টকবক করে ফুটেছে, তারপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। নুনের পরিমাণ দেখে বুঝে তারপরে আমি ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলো শেষের দিকেই দেবো, প্রথমে দিলে না বড়িগুলো ঘেঁটে যেতে পারে, গলে যেতে পারে, ওই জন্য বড়ি দিয়ে বেশিক্ষণ আর ফুটাবো না। তারপরে এখানে যে ধনেপাতা কেটে রেখে দিয়েছিলাম সেই ধনেপাতাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। রান্নাটা একদম স্বয়ংসম্পূর্ণ। দেখো এবার মাছের ঝোলের ফাইনাল লুক, কড়াইতেই রয়েছে, ঢালিনি, একটু পরে ঢালবো। গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পাশের ফ্রাইং প্যানে আমি চাটনির মশলাটা একটু ভেজে নিচ্ছি। এই যে কুল দিয়ে চাটনি করেছি, দেখো মাঝে আর দেখাতে পারিনি। এখানে কুল আছে, টমেটো আছে, কিশমিশ আছে, তারপরে ইয়ে আছে, খেজুর আছে, সব দিয়ে চাটনি করেছি। আমাদের জামাইবাবুজি এসছে, ওর বাবা কথা বলছে, এসছে অনেকক্ষণ আগে এসছে, এই কথা বলছে। আমি তো সেই ফাঁকে একটুখানি ফল গুছিয়ে নিলাম।
এই যে এখানে আছে দেখো, এখানে তরমুজ আছে আর আঙুর আছে, সবুজ আঙুর আর কালো আঙুর, এটাই দিলাম। আমার মেয়েও খুব ফল ভালোবাসে, ও খুব ফল ভালোবাসে। তো জিজ্ঞাসা করেছিলাম কি কি আনবে তোমার বাবন, মিষ্টি না ফল? বলে না মিষ্টি না ফল। মিষ্টিটা খুব একটা খায়, খায় না যে তা না, খাওয়ায় লক্ষ্মী, সবই খায়। কিন্তু ওই সবারই এখন তো আজকালকার দিনে ছেলেমেয়েরা মোটা হয়ে যাবে এই একটা ভয় তাদের থাকে। এই ফলটা এবার ওকে আমি দেবো। ভিজিয়ে রেখেছিলাম আঙুরগুলো জলে। রান্নাটা হয়েছে কোনো রকম, কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে পারিনি। এবার ওকে দিয়ে দিই।
এখানে বসে খাও, খাও।
একটা ই দাও, ও দিয়েছো।
দিয়েছি।
জামাই যখন এসছে, জামাইয়ের হাতে তরমুজ কেটে রেখেছিলাম, যে তরমুজ, সেই তরমুজ, মাছের ঝোল আর একটু চাটনি পাঠিয়ে দিলাম সবার জন্য।
এই যে মেয়ের ঘরের চাদরটা তো সব পাতা হয়ে গেছে, ডিভানের ওটাও পাতা হয়ে গেছে, এই চাদরটাও। এবারে না এটা মানে এটা তো বেডশিট পেতেছি, এবার বেড কভার দিয়ে পুরোটাই আমি ঢাকা দিয়ে দেবো। খুব ধুলো পড়ে, নাহলে না নোংরা পড়বে। মেয়ে যখন আসবে ওপর থেকে ঢাকনাটা তুলে দেবো, তারপর মেয়ে যখন যাবে আবার ঢাকাটা দিয়ে দেবো, সেটাই ভালো হবে। এই দেখো একদম বালিশ টালিশ সব দিয়ে পুরো এরকম ঢাকা দিয়ে রাখলাম, কোনো কিছু নোংরাও পড়বে না, কিছু না। রোজ এসে একটু জানলাটা খুলবো, এই দুটো পাল্লাটা খুলবো, পুরো জানলা খুলবো না, ব্যাস সব একদম কেচে টেচে সব পরিষ্কার করে, পরিষ্কার বিছানাই করে। এটা সোফার ঢাকনা ছিল, সোফায় ঢাকা দিতাম, বুঝতে পেরেছো? সেটা দিয়েই পুরো বিছানাটা পুরো একদম ঢাকা দিয়ে দিয়েছি, বালিশ টালিশ সমেত, কোল বালিশ, মাথার বালিশ সব সমেত।
জামাই বাড়ি যাচ্ছে, ও অফিস করতে করতে এসেই মেয়েকে ড্রপ করে দিয়ে গেল। দিয়ে তারপরে মেয়ের কিছু জিনিসপত্র ছিল যেগুলো দরকার, সেই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে গেল। এখানে যে অনেক জিনিস কাঁচা হয়েছিল, সব যে মেশিনে দেওয়া হয়েছিল, সেই জিনিসপত্র দেখো আজ বেশ টান আছে, সব জিনিস বেশ শুকিয়েও গেছে।
বেশ টান আছে জিনিসগুলো, সব শুকিয়েও গেছে।
আমি হাফ প্যান্টটা
জামাই চলে গেছে সব জিনিসপত্র নিয়ে, তা সেটা শেয়ার করেছি কিছুটা, অন করতে পারি না, মানে তাড়াতাড়ি সময় না ক্যামেরাটা যেন অন হতে চায় না, তাও ব্যাকলাইটটা অন করতে পারিনি, একটু তুলেছি সামান্য। এখানে আমি রান্নাঘরটা একবার পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসনও মাজা হয়ে গেছে, একদম গ্যাস পরিষ্কার করে বাসন, অনেক বাসন বেরিয়েছিল, এই নিচেও আছে, কড়াইয়ের নিচেও আছে অনেক বাসন, এগুলো সব মেজে নিলাম। এবার খেতে বসবো। ওর বাবা স্নান হয়ে গেছে, এবার খেতে বসবো। মায়ের খাওয়া হয়ে গেছে, মা ঠাকুরকে ভোগ লাগিয়ে মা প্রসাদ নিয়ে নিয়েছে। ও তোমার ওখানে প্রসাদও তো রয়েছে, কখন খাবো মা বলো? এখন কি প্রসাদ খাবো না? মাও প্রসাদ রেখেছে, আগে প্রসাদটা নিয়ে নি। দাও প্রসাদটা দাও তো, দাও আমি প্রসাদটা খেয়ে নিই। তাহলে এঁঠো পাতা আর এগুলো করা যাবে না, মাছের সঙ্গে ছোঁয়া তো লাগানো যাবে না।
বলছি কি, এই লেবু খাবে গন্ধরা?
প্রসাদটা খেয়ে নিই। হ্যাঁ গন্ধরাজ লেবু না না, এই মাছের ঝোলের সঙ্গে গন্ধরাজ লেবু ভালো লাগবে না। এই দিকে এদিকে দাও। মা ওই ঠাকুরকে ভোগ দেয়, প্রসাদ মেখে রাখে, ওই প্রসাদ, এই প্রসাদ আমি আর ওর বাবা একটু একটু করে নিয়ে নিই। প্রসাদটা নিয়ে তারপর খেতে বসে, জায়গাটা পুছে প্রসাদ দিয়ে হাত ধুয়ে
মার সমস্যাটা হচ্ছে যে
এই খেয়ে দিয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন আর অন করতে পারিনি ক্যামেরা, কি অন করবো আজকে সারাদিন যেন যুদ্ধ চলছে, যুদ্ধ। সকালে যে মাথা ঘষেছি না, চুল এখনো ভেজা, ভেতরটা চুলটা খুলতে পারিনি তো, ওরকম ক্লিপ দিয়ে আটকানো ছিল, এখন খুললাম ক্লিপটাতে ভেতরে একদম ভেজা। সে সমস্ত জায়গা এত পাতলা চুল তাও ভেজা। এবার একটু না শুয়ে পারবো না, এবার একটুখানি শোবো, তারপর আসছি। হ্যাঁ সন্ধ্যাবেলা আসছি, একেবারে যাচ্ছি না, আবার আসছি ফিরে একটু পরে। হ্যাঁ কি বলছো?
মা আবার দাদা তো বললো কেন?
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেকক্ষণ হয়ে গেছে, সারাক্ষণ খালি গায়ে গেঞ্জি, আমি কিন্তু গেঞ্জি পরা।
আমি কিন্তু গেঞ্জি পরা, সেটাই তোমার বন্ধুদের দেখাচ্ছি যে যেটা বলো সেটা আংশিক সত্য।
হ্যাঁ দেখেছো কেউ বিটলা দেখেছো তো, বলে আমি কিন্তু গেঞ্জি পরা, দেখেছো?
হ্যাঁ,
জামাই এসছে সকালবেলায়, পুরো ইয়ে ছিল, আমি কেটে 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 এডিট করেছি, এই ভিডিওতেই আছে, আমি বুঝতে পারবেন না তো, তাও কিছু কিছু ভিডিওতে তুমি দেখতে পাবে কিছু কিছু জায়গায় ও
আপনাদের বন্ধু যেটা বলে সেটা আংশিক সত্য আমার নামে।
আংশিক সত্য। আমি তো এডিট করি, আমি সমানে চিৎকার করি তুমি গেঞ্জি পরো, গেঞ্জি, আমাকে সবাই বলে রং তোমার হাজবেন্ডকে আনবে না।
শোনো, তুমি স্যান্ডো গেঞ্জি পরতে বলো, আমি টি শার্ট পরা থাকি, সেই গেঞ্জি পরা থাকি।
আর যেটা যখন পরা থাকো না তুমি, তখন কি এটা ইনভিজিবল গেঞ্জি থাকো পরা?
আচ্ছা, আমি কি সব সময় কি গেঞ্জি দিয়ে থাকা সম্ভব?
হ্যাঁ সবসময় গেঞ্জি দিয়ে, যেখানে যেটা নিয়ম, এখানে তো নিয়ম না, খালি গায়ে ভিডিও করা তো যায় না।
কি এখন তরমুজ খাবো না, তুমি খাও। না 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 না,
রাত্রিবেলা তরমুজ খায় নাকি?
তোমার এই ঠান্ডাটা এই জন্যই লাগে।
দত এখন তরমুজই করছো তুমি?
না, আমি খাবো না।
আমার মাথার যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, এখন তরমুজ দিচ্ছ
এ না, এ না, এ না, ধরো।
এই কচুর তুলসী পাতাটা পড়লো নিচে, ধর।
মা? যা দাও, ওই জায়গাটা একটু ইয়ে করতে হবে, জলে হাতে দিতে হবে।
দাঁড়া, আমি বাটি দিচ্ছি, বাটিতে খাও।
না না বাটি লাগবে না, থাক, হাতে পুষতে হবে না, জলে হাতে পুষতে হবে, প্রসাদি জায়গা। সকালে জামাই এসেছিলো, তরমুজ এনে ওর বাবা ঠাকুর ঘরে দিয়েছিল, ঠাকুরকে দিয়ে শুধু শুধু বছরের প্রথম ইয়ে কি
ধরো ধরো ধরো, ওরম ভাবে খায় নাকি?
এতগুলো তরমুজ আমাকে দিলে, ব্যাস আমি আর সন্ধ্যাবেলা আর কিছু খাবো না। ভেবেছিলাম একটা মুড়ি খাবো, দেখো কতগুলো তরমুজ দিল, ওদেরকেও পাঠিয়ে দিয়েছি যে ফ্রিজে রেখে দেবে, তরমুজটা একটু দেবে ফ্রিজে ভালো লাগে, এটা তো ঠাকুর ঘরের থেকে দিল। সন্ধ্যাবেলা চা খেয়েছি, দেখো চায়ের কাপ এখানে রয়েছে। দুপুরে একটু শুয়েছিলাম জানো তো, আজকে সারাদিন না মানে যুদ্ধ গেছে, যুদ্ধ। একটু শুয়েছিলাম, তারপরে একটু তন্দ্রা আসতে না আসতে এমন একটা বেসন খেলাম না ওই তন্দ্রারিতে, আর তন্দ্রাটা সেই যে মাথা ধরেছে, কিচ্ছু হয়নি। ভিডিও এডিট করবো আমার, তারপরে ওয়াইটির কাজ রয়েছে সেগুলো করবো, কিচ্ছু হয়নি। শুধু সন্ধ্যাবেলা সন্ধ্যেটা দিয়ে এসেছি, দিয়ে সেই চা নিয়ে বসেছি। আজকে তোমার দাদাভাই তাড়াতাড়ি এসেছে, বেরিয়েছিল। আগে থাকতো না আলাদা কথা, দেখো এখন মেয়ে নেই, আমার ভিডিওতে যদি না থাকে তোমার দাদাভাই কী করে হবে বলো? আমি কি একা একা ভিডিও করব? জামা পরবে না ও, জামা পরবে না। কত ভালো ভালো মুহূর্ত থাকে জানো, যেন জামা পরানো বলে আমি নিতে পারি না, ইচ্ছে কিন্তু করে। আজকে সকালে কত জায়গায় কাট করেছি, জামাই এসেছিলো, বলে আমি পারি না গায়ে জামা দিতে, একটু মুড়ি খাবো। ওর বাবা না মুড়ি খুব ভালো মাখে। আসার সময় বলছিল কি খাবে, চাউমিন টাউমিন খাবে? না বাবা খাই না যে তা না, খাই, কিন্তু অত রোজ রোজ বাইরে খাওয়া তো আমার ভালো। কালকে মাটন খেয়ে যাচ্ছে, চাউমিন রক্ষে করো, খেয়ে নি এটা, খেয়ে আসছি। তেমন ভালো লাগে, আমার মেয়েও ভালো খায়। আমার মেয়ে ফল মাত্রই ভালো খায়, ওর বাবাও ফল খুব ভালো খায়। আমরা একটা ইটিং শো হয়েছিল মানে ফলের, আমার টাইম লেগেছিল তো, ওর বাবা কত, আমার ভাত খুব তাড়াতাড়ি হয়। হ্যাঁ
আলু ভাজা দিয়ে খাবে?
কি ভাজা?
আলু ভাজা।
আলু ভাজা।
খারাপ লাগে না আলু ভাজা দিয়ে মুড়ি?
হ্যাঁ।
হ্যাঁ খারাপ লাগে না। একটু পেঁয়াজ দিও, কুচিয়ে দিও, আমি কামড় দিয়ে পাই না। মেয়ের বিয়ের সময় আমাদের এখানে আলু ভাজার প্যাকেট পাওয়া যায়, বেশ কারি পাতা বাদাম টাদাম দিয়ে আলু ভাজা একদম মানে কড়কড়া থাকে, কোনো ইয়ে হয় না, একদম প্যাকেট করা থাকে। সেই আলু ভাজা এখনও রয়েছে, অনেক দিন রাখা যায়, এয়ারটাইট কন্টেনারে রাখলে না অনেক দিন থাকে। তাই মুড়ি খাবো এখন। তাহলে ওর বাবা বলছে আলু ভাজাতে খাবে? বলছে খাও, খাবো খাবো তো একটুখানি, রাতে খেয়ে শুয়ে পড়বো। হ্যাঁ তরমুজটা খেয়েছি বুঝেছো, এই এবার মুড়ি। এখানে ওই সেই আলু ভাজার কথা বললাম, সে আলু ভাজা একটু পেঁয়াজ দিতে বললাম। এই যে তোমাদের দাদাভাইও খাচ্ছে মুড়ি, দেখো এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো আলু ভাজা কিন্তু ডালের সঙ্গে ভালো লাগে এই আলু ভাজাটা, আর মুড়ির সঙ্গে ভালো লাগে, কারি পাতা টাতা সব দেওয়া।
আমার বেশি ভালো লাগে ঘিয়ের সাথে।
ঘি, হ্যাঁ গরম ভাতে ঘি দিয়ে আলু ভাজা দিয়ে দারুণ লাগে। মুড়িটা খাই, ও খায় কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা খেতে পারি না গো মুড়ির সঙ্গে, এমনি ভাতের সঙ্গে খেতে পারবো কিন্তু মুড়ির সঙ্গে দাঁড়া একটা মুড়ি পড়লো।
লঙ্কা ছাড়া মুড়ি আর রং ছাড়া চুড়ি একই হলো।
হুম,
লঙ্কা ছাড়া মুড়ি আর রং ছাড়া চুড়ি,
ও বাবা,
চুড়ি হবে রঙিন।
ও খুব মুড়ি ভালোবাসে, এক গামলা মুড়ি দাও নিমেষে ভ্যানিশ।
এ
ইয়ে কি
তা বলে এক গামলা, বলে এক বাটি।
গামলা বলতে আবার লঙ্কা নিয়ে আসবে, এত খেতে পারবো না।
তুমি করলো
এই দেখো লেখাটা তো উল্টো দেখাচ্ছে, চিপস, অরিজিনাল চিপস, এই তো লেখা, এই তো অরিজিনাল চিপস।
তবে
খেয়ে নি, তারপর খুলছি, দাঁড়াও। খাওয়ার যত কিছু আছে পাবে ওর কাছে। ও সারাদিন মুখ নাড়াতে ভালোবাসে। এই চানাচুর, ঝুরি ভাজা সারাদিন দাও, ভাত খাবে এইটুকুন।
এটা খুলি এবার, দেখি
ঠিক মতো গার্ডার দিয়ে রাখতে পারলে মার
খুলি, দাঁড়াও।
3-4 দিন হয়ে যাবে।
ও আবার সিলের পর সিল, এই দেখো ঢাকনাটা খুলেছি এবার, এই দেখো দেখি
সিলই তো, এয়ার টাইট না এগুলো, নাহলে তো নরম হয়ে যাবে।
বাবা এক হাতে পারিও না খুলতে, দাঁড়াও। ও মা, যত বাহারি জিনিস তত দেখো, দেখো এই দেখো,
বললামই তো,
দেখো অর্ধেকের মতন ফাঁকা, দেখতে পাচ্ছ? অর্ধেকের মতন ফাঁকা। দেখো কন্টেনারটা দেখো কতটা, দেখো তার মধ্যে ফাঁকাটা দেখো কতটা।
কোনো কিছুই না, এমনি যে।
আমি একটু ক্যামেরাটা অফ করে দিলাম যে ভিডিওটা তাহলে বড় হয়ে যাবে। করতে করতে এসে বললো কি অনেক কথা বলেছে তো আবার আসল কথা শোনো, এটা তত্ত্বে দেওয়া। চিন্তা করো এতগুলো কথা বললাম, দাম কত, এই কত, সেই কত, এত বিটলা না এ না এদের সবাই। রাত অবধি টানবো না, এডিট করে রাখতে হবে, কালকে সকালে এডিট করতে পারবো না বুঝেছো। সকালে খুব তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি বেরোতে হবে, একটু বেরোবো, কোথায় যাবো কী যাবো তোমরা জানতে পারবে, তোমাদের সঙ্গে নিয়েই যাবো। এখন কটা বাজে গো মা? 8টা বাজে 10 নাকি? এখন মুড়ি খাচ্ছি, তাড়াতাড়ি করে কোথাও রাত্রে খাওয়াটা খাবো। আবার যদি আসতে পারি তো ভালো, নাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখি কত রাত হয় খেতে খেতে, কারণ রাতের পর আমার এটা এডিট করতে হবে, তারপরে রাখতে হবে, নাহলে সকালে আমি পারবো না করতে। কেমন? ওই আছে রাত্রে, ওই আছে মাছের ঝোল ভাত খাবো কর্তা গিন্নি, আর মা তো মায়ের ঘরেই খাবে, ঠাকুর ঘরে।